সেদ্ধ আলু দিয়ে এই নাস্তাটি বানালে সবাই চমকে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো সেদ্ধ আলু দিয়ে দারুণ মজার একটি নাস্তা, যা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তো দেরি না করে চলুন শুরু করি। এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করে নিলে যা হবে, বড় বড় দানা থাকবে না, নাস্তাগুলো তৈরি করতে অনেকটা সহজ হবে। আপনারা চাইলে হাতেও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে অনেকটা সহজ হয়। তো আমি এখানে আলুগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনো মরিচটাকে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। হাফ চামচের চেয়ে একটু কম গোলমরিচের গুঁড়া। আর সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এটা আমার গাছের বিলাতি ধনেপাতা, আপনারা চাইলে এমনি ধনে পাতাটাও দিতে পারেন। আর এখানে নিয়েছি 1 কাপ ময়দা। এখান থেকে আমি প্রথমে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। লাগলে পুরোটাই দিয়ে দিতে হবে, না লাগলে সে বাকিটুকু রেখে দিতে হবে। তো আমি এখানে অর্ধেকটার চেয়ে একটু বেশি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখন মানে আলুগুলোর সাথে এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই অল্প মশলাগুলো দিয়ে আজকে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে গরম মশলাটাও দিতে পারেন অথবা চাট মশলাটাও দিতে পারেন, তাতেও কিন্তু অনেকটা মজার হয়। তো আমি এখানে কিন্তু ডো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নেব, যাতে আমার এই নাস্তাগুলো তৈরি করতে অনেকটা সহজ হয়। এক ভাগ নিয়ে কাউন্টারে নিয়ে নেব। তো আমি কাউন্টারে অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখানে নিয়ে এসে তেলের সাথে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ মথে নেব, এতে ডোটা আরও স্মুথ হবে। তো আমি কিন্তু মথে নিয়েছি। এখন হাতের সাহায্যে কিছুক্ষণ বিছিয়ে নিয়েছি। বিছানোর পর একটি বেলুনের সাহায্যে আমি এটাকে একটু মোটা করে বেলে নিচ্ছি। মানে রুটির মতো করে বেলতে হবে, তবে একটু মোটা করে বেলে নিতে হবে। কতটুকু মোটা রাখতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম মোটা রেখে নিতে হবে। তারপর এখানে আমি একটি কুকিজ কাটার নিয়েছি গোল। আপনারা চাইলে যে কোনো কৌটার মুখ দিয়েও এটাকে কেটে নিতে পারেন অথবা যে কোনো স্টিলের গ্লাস দিয়েও এটাকে কেটে নিতে পারেন। আমি এই কুকিজ কাটার দিয়ে আকাশের চাঁদ যেরকম অর্ধেক হয় ঠিক ওইরকমভাবে করে কেটে নিচ্ছি। এতে করে ছোটরা দেখলে কিন্তু অনেকটা পছন্দ করবে। আর এরকমভাবে করে আমি বাকি সবগুলোকে কেটে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আমি সবগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এগুলোকে ভাজার পালা। এর জন্য চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়ে এই চাঁদগুলোকে দিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
এখানে একটা কথা বলে রাখি, এগুলো একটু ভাজা হলেই কিন্তু নিজে থেকে উপরে চলে আসে, তবে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিতে হবে। একদম লো আঁচে দিলে কিন্তু ভাজতে অনেকটা সময় লাগবে। আর এগুলো ভাজতে 4 থেকে 5 মিনিট সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন এগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর এগুলো কিন্তু ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে। আমি বাকি সবগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এখন চাইলে টমেটো সসের সাথে এটাকে পরিবেশন করতে পারবেন। দেখবেন ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা পছন্দ করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।